আসসালামু আলাইকুম, welcome to my another new video. দেখে মনে হচ্ছে বিয়েবাড়ির ডালা। অ্যাকচুয়ালি হচ্ছে এই ডালাটা হচ্ছে আমি নিজে সাজিয়েছি। তো দেখেন ডালায় কি কি থাকতে পারে। এখানে হচ্ছে ডিম, শসা, কাবাব, লেবু, দুইটা মুরগি, পেঁয়াজ, বিভিন্নতা দিয়ে হচ্ছে আমি ডেকোরেশন করেছি। কিন্তু হচ্ছে দেখেন এটা হচ্ছে মালাই জর্দা। ভাবা যায় যে আমরা বাসায় বসে এগুলো করতে পারি, কিন্তু হচ্ছে আমরা যদি চেষ্টা করি, মেয়ে মানুষ সব কিছুই পারি, কেন পারি না? একবার চেষ্টা করে দেখি। যে নারী হচ্ছে চুল বাঁধতে পারে সেই নারী হচ্ছে রান্নাও করতে পারে, কথায় আছে না, সব কিছুই পারে। তো দেখেন দেখার মতন যে অনেকেই হয়তো বা বলবে যে হ্যাঁ একটা ডালা হচ্ছে কিনে এনে আপনি হচ্ছে উপস্থাপনা করতেছেন। আসলেই না ভাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে এই যে আমি নিজে করেছি। তো দেখেন আমি আপনাদের সাথে এই ভিডিওটা নেক্সট টাইমে আমি কিভাবে কোন কোন ভিডিও করেছি সেগুলো হচ্ছে আমি শেয়ার করব। সবাইকে ধন্যবাদ।